আপনারা দেখছেন 1312 স্কোয়ার ফিট ছাদের ভিতরে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যে বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে 13,50,000 টাকা। এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 41 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 32 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1312 স্কোয়ার ফিট। শতকে হিসাব করলে 3 শতক, কাঠা হিসাব করলে হয় 2 কাঠা জমি। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের ইউনিক ডিজাইনের 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন কিন্তু আপনারা দেখছেন। তো ভিতরে প্রবেশ করে আমরা দেখব যে আসলে এই বাড়িটি কেমনভাবে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো এই যে বাড়িটি নির্মাণ আপনারা দেখছেন, বাড়িটার সামনের সাইডটা কিন্তু ইউনিক ডিজাইনের একটি ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে সেম ডিজাইন দিয়ে স্বপ্নের সুন্দর বাড়িটা নির্মাণ করতে পারেন। তো দেখেন, এটা হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকে ঢুকে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তো ড্রয়িং এবং ডাইনিং কিন্তু এক্সট্রা করা হয়নি, 4 রুমের মাঝখানে কিন্তু রাখা হয়েছে ড্রয়িং এবং ডাইনিং। তো বাড়িটার সামনের সাইডে আমরা পাচ্ছি 2টা বেডরুম, পিছন সাইডে পাবো 2টা বেডরুম এবং সিঁড়ি। দেখেন, এটা হচ্ছে বাড়ির সামনের সাইডে সুন্দর একটি ব্যালকনি। আর ব্যালকনির কাজটা দেখছেন খুবই ইউনিকভাবে ব্যালকনির কাজগুলো করা হয়েছে। তো আমি সবসময় একটা জিনিস, একটা কথা প্রত্যেকটা ভিডিও হয়তো বলে থাকি যে বাড়ির খরচ সেভ করার জন্য, আপনার বাড়ির খরচ সেভ করার জন্য আপনার দরকার দক্ষ একজন মিস্ত্রি এবং দক্ষ একজন কন্ট্রাক্টর। দক্ষ কন্ট্রাক্টর হলে কিন্তু আপনার বাড়িটা নির্মাণে, দেখেন এখানে যে এই বিল্ডিংটা নির্মাণ দেখছেন, এই বিল্ডিংয়ের কাজগুলো দেখছেন, ভিডিওতে কথা না বললেই নয় যে কাজের কোয়ালিটি, কাজের যে ফিনিশিং আপনারা দেখছেন, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর ফিনিশিং দিয়ে বাড়ি নির্মাণ করতে হলে অবশ্যই আপনার দক্ষ একজন কন্ট্রাক্টর দরকার, দক্ষ একজন মিস্ত্রি দরকার। আর সেই দক্ষ কন্ট্রাক্টর এবং দক্ষ মিস্ত্রি দিয়ে কিন্তু আজকের এই বাড়িটি নির্মাণ কাজ করা হয়েছে। আর এমনইভাবে আপনি বাড়িটা নির্মাণ করলে আপনার খুবই কম খরচের ভিতরে কিন্তু আপনি বাড়িটা নির্মাণ করতে পারবেন। আপনারা যখন বাড়িটা নির্মাণ করার জন্য উদ্যোগ নেন, আপনারা চিন্তা করেন সর্বপ্রথমে যে আমি মিস্ত্রির 10,000 টাকা কম কীভাবে দেব, আমার কাজ যাই হয় হোক। এই চিন্তা করেন না যে আমার বিল্ডিংটা যখন আমি নির্মাণ করব আমার 10,000 টাকা বেশি যাক মিস্ত্রি খরচ, কিন্তু আমি ভালো মিস্ত্রি লাগাবো। যেমনই ধরেন এই যে বিল্ডিংয়ের কাজগুলো আপনি দেখছেন, এমন সুন্দরভাবে কাজটা করতে হলে দক্ষ একজন মিস্ত্রি দরকার, দক্ষ একজন কন্ট্রাক্টর দরকার। ঠিকই সেম এই বাড়িটা নির্মাণ কাজ হয়েছে। আপনার ইট কিন্তু অটো এবং লোকাল লাগে না। যদি আপনার মিস্ত্রি ভালো হয় তাহলে অটো ভাটা হলেও কাজ ভালো হবে, লোকাল ভাটা ইট হলেও আপনার কাজ ভালো হবে। তো এটি হচ্ছে 4 বেডরুমের যে সুন্দর প্ল্যানটি, সুন্দর ড্রয়িংটা আপনারা দেখছেন, পুরো বিষয়টা দেখবেন, ড্রয়িংটি সুন্দরভাবে বুঝতে পারবেন। ভিডিওর লাস্ট দিকে এই বাড়ির ড্রয়িং প্ল্যানটি দেওয়া আছে, সুন্দরভাবে দেখে নিয়ে বুঝে নিতে পারবেন। তো এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম, আর এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের 14 ফিট বাই 12 ফিট। এই রুমের সাথে সামনে সুন্দর একটি ব্যালকনি দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা দেখছেন, সুন্দর একটি ব্যালকনি দেওয়া হয়েছে সামনের সাইডে। আর এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, আর এই দুই রুমের মাঝে এটা হচ্ছে একটি টয়লেট ওপেন, এবং এর পিছনে আর একটা টয়লেট আছে, ওই রুম থেকে আমরা দেখব এই অ্যাটাচ টয়লেট। তো এই যে বাড়িটা দেখছেন আপনারা, ফাউন্ডেশন থেকে আমাদের যে রডের প্রয়োজন হয়েছে, আমি যে আপনাদেরকে বলেছি 13,50,000 টাকা এই বাড়িটি নির্মাণ করা সম্ভব হয়েছে। আসলেই সত্য ভাই, আমার এক শ্রেণীর ভাইরা আছে কমেন্ট করেন যে ভাই আপনারা মিছে কথা বলেন, আপনারা বাটপারি করেন। ভাই আমরা কখনো নিজের কাজকে মিছে কথা বলে আপনাদের সামনে আমরা প্রেজেন্ট করি না। দেখেন আমরা কিন্তু নিজেরাই কাজ করি, নিজেরাই কাজ করে নিজেদের ভিডিওই কিন্তু আমরা চ্যানেলে আপলোড করি ভাই। আমরা কখনো পরের ভিডিও কিন্তু আপলোড করি না, আমরা নিজেরা কাজ করি, নিজেরা কন্ট্রাক্টারি করি এবং নিজেদের কাজটাই আমরা ভিডিওতে আপলোড করি। দেখেন এখানে যে নিজেদের কাজ কখনো হিসাব কিন্তু বলে আরেকজনের কাছ থেকে করে আনা লাগে না, আমাদের নিজেদের হিসাবটা আমরা নিজেরাই আপনাদের সামনে প্রেজেন্ট করে থাকি। এটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে আমাদের 13 ফিট বাই 14 ফিট। আমাদের চারটা মাস্টার বেডরুমের সাইজে দেওয়া হয়েছে 13 ফিট বাই 14 ফিট। এটা হচ্ছে সিঁড়ি পিছন সাইডে রাখা হচ্ছে, মানে পিছন সাইডে পাবেন দুইটা বেডরুম, সামনের সাইডে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম, মাঝখানে পেয়েছেন একটি সিঁড়ি। তো এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং এইটা হচ্ছে আমাদের কিচেন। এটা হচ্ছে কিচেন। কিচেনের আমাদের সেলফের কাজ করা হয়েছে, সেলফের কাজগুলো আগে করা হয়নি, তবে এখানে মাহাজনের একটু ভুল ছিল, সেই কারণে আমাদের মিস্ত্রি ভাইটা একটু বিভ্রান্ত পড়ে গেছে যে মাহাজন এইটা সেলফটা নিচে দিতে চাইছিল না, কিন্তু পরে সিদ্ধান্ত হয়েছে, সেই কারণে আমাদের মিস্ত্রি ভাইরা খুবই সুন্দরভাবে দক্ষ হাতে কাজটি করে দিচ্ছে। ফ্লোর প্ল্যানটি আপনারা দেখছেন, এইটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে মেন গেট, আর এটা হচ্ছে আমাদের পিছন সাইড। কিন্তু এই ব্যালকনিটা আমাদের এই সাইডে আনা হয়েছে, আমাদের বিল্ডিংয়ে এই সাইডে ব্যালকনিটা আনা হয়েছে। তো আমরা এই মেন গেট থেকে ঢুকে আমরা সর্বপ্রথমে পাচ্ছি হচ্ছে ড্রয়িং ডাইনিং। সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম, বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 13 feet by 12 feet, 13 feet by 12 feet. এটি হচ্ছে কিচেন, কিচেনের সাইজটা রাখা হয়েছে 10 ফিট বাই 8 ফিট। এটি হচ্ছে দুইটা টয়লেট, টয়লেটের সাইজ দেওয়া হয়েছে 8 feet by 4 feet, 8 feet by 5 feet.
তো এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং পিছন সাইডে এটা হচ্ছে সিঁড়ি এবং এটা পিছন সাইডে এই দুটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 14 feet by 12 feet, 14 feet by 12 feet. আর এই যে 4 ফিট ব্যালকনি, এই 4 ফিট ব্যালকনিটা আমাদের এই সাইডে আনা হয়েছে। তাহলে বাড়িটি নির্মাণ করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 41 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 32 ফিট। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে 1312 স্কোয়ার ফিট। শতকে হিসাব করলে আসে আমাদের 3 শতক 0 পয়েন্ট।